বন্ধুরা, আমরা চাঁদে গিয়েছি, মহাকাশে বসতি গড়ার চেষ্টা করেছি, কিন্তু জানেন কি, পৃথিবীর সত্তর পার্সেন্ট জায়গা জুড়ে থাকা সমুদ্রের গভীরতা আজও রহস্য ভরা। আর সেই রহস্য উন্মোচন করতে সমুদ্রের নিচে নেমেছে চীন। আর তারা যা খুঁজে পেয়েছে তা শুধু বৈজ্ঞানিক আবিষ্কার নয়, বরং মানব সভ্যতার ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। চলুন জেনে নেই সমুদ্রের নিচে কি খুঁজে পেয়েছে চীন, আর এটার কারণে চীন হবে ভবিষ্যতে সবথেকে শক্তিশালী রাষ্ট্র। সমুদ্রের নিচে এমন কিছু জায়গা আছে যেগুলো মানুষের পক্ষে কল্পনা করা কঠিন। হাজার হাজার মিটার গভীরে আলো পৌঁছায় না, অক্সিজেন নেই, আর পানির চাপ এতটাই বেশি যে সাধারণ সাবমেরিনও চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই অন্ধকার জগতে রয়েছে অদ্ভুত সব প্রাণী, অজানা খনিজ আর পৃথিবীর জন্মের রহস্য। দীর্ঘদিন ধরেই চীন গভীর সমুদ্রে অভিযান চালাচ্ছে। তারা তৈরি করেছে আধুনিক সাবমার্সিবল ও ফেনবুজে, যা প্রায় দশ হাজার নয়শো নয় মিটার গভীরে নামতে সক্ষম। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গা মারিয়ানা ট্রেঞ্চের তলদেশ পর্যন্ত। এই অভিযানে তারা খুঁজে পেয়েছে অদ্ভুত সব প্রাণী, রহস্যময় খনিজ, এমনকি ভূতাত্ত্বিক গঠন যা পৃথিবীর ভেতরের আগুনকে নতুন করে চিনিয়ে দেয়। চীনের বিজ্ঞানীরা সমুদ্রের গভীরে বড় তিনটি আবিষ্কার করেছে। তার মধ্যে একটি হচ্ছে দুর্বল খনিজ সম্পদ। গভীর সমুদ্রের তলদেশে রয়েছে cobalt, nickel, rare earth minerals, যা আধুনিক প্রযুক্তি ও ব্যাটারি তৈরির জন্য অপরিহার্য। এছাড়াও তারা খুঁজে পেয়েছে অজানা প্রাণীজগৎ। এমন মাছ ও অণুজীব পাওয়া গেছে যেগুলো আলো ছাড়াই বাঁচতে পারে, এমনকি সালফারের মতো বিষাক্ত গ্যাসকে শক্তিতে রূপান্তর করে টিকে থাকতে পারে। এছাড়াও চীন সমুদ্রের নিচে পেয়েছে হাইড্রোথার্মাল ডেন্ট, আগ্নেয়গিরির মতো গরম লাভা ও খনিজ বের হওয়া বিশাল ডেন্ট, যা থেকে বের হওয়া গ্যাস একদিন পৃথিবীর নতুন শক্তির উৎস হতে পারে। বিজ্ঞানীরা সমুদ্রের অন্ধকারে এমন প্রাণী পেয়েছে যেগুলো চেহারা ভয়ঙ্কর আর জীবন ধারণ প্রক্রিয়া সম্পূর্ণ ভিন্ন। কোনো প্রাণী আলো ছাড়া বেঁচে থাকতে পারে, কেউ বা আবার নিজের শরীর থেকে আলো ছড়ায়, আবার কেউ আকারে এতই বড় যে দেখলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, গভীর সমুদ্রের নিচে এখনও এমন ভাইরাস, অণুজীব ও প্রাণীর অস্তিত্ব থাকতে পারে যেগুলো পৃথিবীর জন্য বিপজ্জনক। চীন শুধু বিজ্ঞানেই থেমে থাকেনি, তারা ভবিষ্যতের জন্য শক্তি, খনিজ ও প্রযুক্তির দৌড়ে সমুদ্রের নিচে আধিপত্য বিস্তার করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে যুদ্ধ জমি বা আকাশে নয়, বরং সমুদ্রের গভীরেই হবে, যেখানে লুকিয়ে আছে মানব সভ্যতার বেঁচে থাকার চাবিকাঠি।
বন্ধুরা, সমুদ্রের গভীরের রহস্য আজও শেষ হয়নি। চীন যা আবিষ্কার করেছে তা কেবল শুরুমাত্র। এখনও এমন সব রহস্য লুকিয়ে আছে যা হয়তো আমাদের ধারণারও বাইরে। তাহলে প্রশ্ন হলো, সমুদ্রের গভীরে আসলে কি আছে? সেখানে কি এমন কিছু লুকিয়ে আছে যা মানব সভ্যতার জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? একদিন হয়তো আমরা জানতে পারবো, কিন্তু ততদিন পর্যন্ত সমুদ্রের নিচের রহস্য আমাদের কল্পনাকে তাড়া করে ফিরবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।